এখন যেহেতু ম্যাডাম অসুস্থ, আজকে এখানে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে 360 আউলিয়ার একজন আউলিয়া এখানে হজরত শাহ তৈয়ব সাল্লাবী, তো উনার এই মাজারে আমরা জিয়ারত করলাম। ওইখানে আরও কিছু কবর আছে আশেপাশে, সবার কবর জিয়ারত করে আমরা আজকে বেগম খালেদা জিয়ার জন্য আমরা এখান থেকেই আমরা দোয়া করে এখন আমাদের বিভিন্ন মানুষের মাদ্রাসায় যাব এবং মাদ্রাসা সেইখানে এতিমদেরকে নিয়ে আমরা একটা দোয়া করব এবং এতিমদের কাছে আমাদের লোকাল ওনারা কিছু তবরুক বিতরণ করবেন। এবং আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে এবং আমরা দেশবাসীর কাছে এবং সারা বিশ্বের বাংলা ভাষাভাষীর মানুষের কাছে আমরা আজকের এখান থেকে আমরা এপিল দিচ্ছি যে সবাই বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং তারেক রহমান যাতে রিল্যাক্সভাবে বাংলাদেশে সেফলি আসতে পারেন, এই জন্য আমরা সবার কাছে দোয়া কামনা করছি।
সেই একদম শেষ প্রশ্ন যে আসার বিষয়ে আসলে কোনো এখন কিছু ভালো কিছু শুনতে পাচ্ছি কিনা আসলে?
এখানে একটা ইস্যু হচ্ছে যে বেগম খালেদা জিয়া যদি একটু সুস্থ হলে আমরা আশা করছি যে উনি বিদেশে চিকিৎসার জন্য জন হপকিন্স আমেরিকান ডাক্তার, উনার ডিসিশনের অপেক্ষা হয়তো ওই দিন ডক্টর জাহিদ ভাই উনি নিজে একটা বক্তব্য দিয়েছেন। এবং যদি উনাকে আদৌ কাতারি গভর্নমেন্ট তারা আহ্বান জানিয়েছে যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যদি স্পেশাল ফ্লাইট তারা এটা দিবেন, যেটা আগেও দিয়েছেন। তো এখন যদি এই কারণে হয়তো একটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি ম্যাডামকে লন্ডন নিতে হয় তাহলে ওনার ওখানেই থাকতে হবে কয়দিন। তো এই জন্য আমরা মনে করি যে এটার জন্য একটু সময় নেওয়া হচ্ছে। এখন গতকালকে ডক্টর জাহিদ ভাই বলেছেন যে মেডিসিনের রেসপন্স করছে, অর্থাৎ ভালোর দিকে যাচ্ছেন ইনশাল্লাহ। তো একটু ভালো হয়ে গেলে যদি উনি ওখানে যান, তারপরে চেয়ারম্যান সাহেব সহ একসাথে চলে আসবে। আশা করি তফসিরের সাথে সাথেই মোটামুটি চেয়ারম্যান সাহেব তো আসতেই হবে, কারণ
আগে না পরে আসার কথা ছিল?
আগেই। আর ম্যাডাম যদি ওখানে যান তো হয়তো একদিন দুই দিন বেশ কম হইতেই পারে। Thank you ভাইয়া।